থোকটা ধরে পারার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, এখন আমি আমাদের বেলকনির পাশেই যে আমড়া গাছটা রয়েছে সেই আমড়া গাছ থেকে আর কি কিছু আমড়া নামাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম বারান্দার কাছে চলে আসছে এই ডালটা, অনেক সুন্দরভাবে আমড়া হয়ে আছে আর সবগুলোই অনেক বড় বড় হয়েছে। কত সুন্দর বড় বড় আমড়া দেখতে পাচ্ছেন। আরো কিছু আছে, আমি হাত দিয়ে যতটুকু পারি এখান থেকে পারবো। আল্লাহ, এইদিকে আছে আর কি, এইদিকে এইদিকে একটু আগে আসো। এই দেখো কি সুন্দর, ও মাই গড, মাশাআল্লাহ। একটা পড়ে গেছে, সমস্যা নাই। পুরা থোকটা ধরে পারার চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ সফল হয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একসাথে কতগুলা। আসলে নিজেদের গাছ থেকে কোনো কিছু পেরে খাওয়ার মাঝে একটা অন্যরকম আনন্দ রয়েছে। আসলে গ্রামের প্রাকৃতিক পরিবেশটা সবসময়ই আনন্দ দেয়, অনেক ভালো লাগে। আর বিশেষ করে আমাদের বাড়িটাও একদম রাস্তার পাশে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর রাস্তার সামনেই আর কি একদম খোলা মাঠ। বিশেষ করে বিকেলবেলায় বা সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে বারান্দাতে আসলে খুবই ভালো লাগে। আর সামনে গাছপালা থাকাতে পরিবেশটা আরও বেশি সুন্দর লাগে। আসলে আমার মেয়েটা আসলে অনেক আনন্দ করতো, কিন্তু অল্প সময়ের জন্য আসছি তাই ওদেরকে আনতে পারিনি। তো যাই হোক, আশা করছি আপনাদের এই সুন্দর গ্রামীণ পরিবেশটা অনেক ভালো লেগেছে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।